দেশের নির্বাচনের ফলাফল ঘোষণা হয়েছে। এনডিএ জোটও মোটামুটি ভালো রেজাল্ট করেছে এবং যেই এক্সিট পোল ছিল তা অতিক্রম করেছে এবং বিজেপি 300 পার হয়নি, সে বিষয়টা কীভাবে দেখেন?
হ্যাঁ, অবশ্যই। আজকে আমাদের একটা প্রভাতী পত্রিকা ত্রিপুরা টাইমস একটা দারুণ হেডলাইন করেছে, "A victory akin to or seems to be a defeat, and a defeat looks like a victory." অর্থাৎ একটা জয় পরাজয়ের চেয়েতেও আরও যেন অন্ধকার, আর আরেকটা পরাজয় এটা বিশাল জয়ের চেয়েতেও উজ্জ্বল। এটা ত্রিপুরা টাইমস পত্রিকাতে আজকে বেরিয়েছে। আমি বলবো, এবারে নির্বাচন সমস্ত ধরনের প্রতিবন্ধকতাকে পেরিয়ে মোকাবেলা করে, আমি ইন্ডিয়া ব্লক বলছি না, আমি বলছি ভারতের জনগণ সংবিধান বাঁচানোর জন্য, গণতন্ত্র রক্ষা করার জন্য যে ভূমিকা পালন করেছে, এটা আমাদের এই দেশের গণতান্ত্রিক ইতিহাসে বহু বছর লিখিত থাকবে, মানুষ মনে রাখবে, উজ্জ্বল থাকবে। তো আমি সেভাবেই দেখছি এবং এটা সংবিধান রক্ষায় এবং গণতন্ত্র পুনরুদ্ধারে এ দেশের মানুষের এটা প্রথম ধাপ। আগামী দিন আরও বড় বিজয়ের জন্য দেশ অপেক্ষা করছে, অন্তত সগর্বে আত্মবিশ্বাসের সাথে কথা বলা যায়।
শাসক প্রথম থেকেই বলছিল 400 পার, কিন্তু দেখা গেছে 300ই পার করতে পারেনি।
তাই তোই বলছি আমি যে আপকি বার 400 পার এবং বিজেপি একাই 370, বিজেপি সে জায়গায় 270 পেল না। 400 পার স্লোগান তুলেছিল, 300 পার হতে পারল না। একটা শাসক দল সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠানকে অপব্যবহার করে, ED, CBI, income tax, তারপরে হলো মাসেল পাওয়ার, সাথে অগুন্তি কালো টাকা, তারপরও তাদের এই রেজাল্ট, এ তো বিশাল পরাজয়, নৈতিক পরাজয় তো বটেই। আমি বলবো সংখ্যাতত্ত্বের দিক থেকেও এটা বিজেপির বিশাল পরাজয় এবং দেশের জনগণের এবং গণতন্ত্রের বিশাল জয়।
ত্রিপুরা রাজ্যের
হ্যাঁ, ত্রিপুরা রাজ্যের মধ্যে সারা দেশের এই যে স্রোত, সারা দেশে মানুষের যে আকাঙ্ক্ষা, ইচ্ছা, তার প্রতিফলন আমরা এখানে ঘটাতে পারিনি, এটা রেজাল্টই বলে। তার কারণ এখানে গত 6 বছর ধরে চলা যে ফ্যাসিস্ট সুলভ আক্রমণ গণতান্ত্রিক মানুষের উপরে, বিরোধী দলের উপরে, আমরা সমস্ত বিরোধী গণতান্ত্রিক রাজনৈতিক দল ঐক্যবদ্ধ হলেও সেরকম মানসিকতা বা সেরকমভাবে এটাকে মোকাবেলা করতে পারেনি। এখানেও সংখ্যাগরিষ্ঠ মানুষ বিজেপির বিরুদ্ধে এবং অন্যদিকে গণতন্ত্রের পক্ষে, সংবিধানের পক্ষে। কাজে আগামী দিন আমাদের এই দুর্বলতা এগুলাকে খুঁজে বের করে, চিহ্নিত করে আমাদের লড়াইকে আরও এগিয়ে নিয়ে যেতে হবে।
এনডিএ বলছে তারা সরকার গঠন করতে চলছে, ইন্ডিয়া বলছে তারাও সরকার গঠন করছে। কে আগামী দিন সরকার গঠন করবে বলে মনে করছে?
ইন্ডিয়া সেরকমভাবে বলেছে এখনো আমি শুনিনি, তবে সংখ্যা যা এনডিএ করবে, এনডিএই করা উচিত, অর্থাৎ বিজেপি নেতৃত্বেই সরকার। কিন্তু এই সরকার গত 10 বছর নরেন্দ্র মোদী দেশের যে একটা একনায়কতান্ত্রিক রাষ্ট্রনেতা হিসেবে যেরকমভাবে চালিয়েছিল, যখন তখন যা খুশি রিজার্ভ ব্যাংকের গভর্নরকে বসিয়ে দাও, নির্বাচিত মুখ্যমন্ত্রীকে লকআপে ঢুকিয়ে দাও, সংসদ থেকে সাংসদদেরকে বের করে দিয়ে বিনা আলোচনায় আইন পাশ করে দাও, সংবিধান আমাদের যা তার কাঠামো এটা পারমিট না করলেও খুশি মতো আইন তৈরি করো, এটা আর হবে না। নরেন্দ্র মোদীর সে সাধের দিন চলে গেছে। কাজেই নরেন্দ্র মোদীকেও এখন গণতন্ত্রের পাঠ দিতে হবে। এটাই গণতন্ত্রের এবার নির্বাচনের সবচেয়ে বড় পাওনা, সবচেয়ে বড় কি বলে জয়।